হ্যালো স্টুডেন্টস, আমরা জৈব যৌগের IUPAC nomenclature আলোচনা শুরু করেছি। আমরা লাস্ট ক্লাসে আলোচনা করছিলাম, একটাই ক্লাস হয়েছে নমেনক্লেচার সংক্রান্ত, যে কেন IUPAC নমেনক্লেচারের দরকার হলো, কেন রুলসের এত দরকার হলো, এবং IUPAC দ্বারা যে গাইডলাইন সেই হিসেবে একটা জৈব যৌগের নামকরণের যে ফ্রেম, মানে যেমন আমি বলছিলাম যে একটা মানে আমাদের কারো একটা মানুষের যখন নামকরণ করা হয় আমরা একটা মূল নাম লিখি, তার আগে কিছু বসাই, তারপরে কিছু বসাই, তাই না? ধরো কারো নাম ধরা যাক শ্রী অমিত কুমার পতি, এটা ধরে নাও, তাহলে তার একটা মূল নাম অমিত। এগুলো আমি আলোচনা আগের দিন করেছি। অর্থাৎ সেরকম একটা জৈব যৌগের ক্ষেত্রেও IUPAC-র যে গাইডলাইন, সেখানে বলা হচ্ছে যে একটা প্রত্যেকটা জৈব যৌগের একটা ওয়ার্ড রুট থাকবে বা মূল শব্দ থাকবে, এবং সেই মূল শব্দ বা শব্দমূল বা ওয়ার্ড রুট তার আগে কিছু টার্ম বসবে, যেগুলোকে আমরা বলি প্রেফিক্স, মানে যেগুলো পূর্বে বসে, প্রি মানে আগে বসে, সেগুলো আবার প্রাইমারি প্রেফিক্স, সেকেন্ডারি প্রেফিক্স এগুলো বসে। আবার ওয়ার্ড রুটের পরে কিছু যেগুলো বসে যে টার্মগুলো, সেগুলোকে আমরা বলি সাফিক্স, অর্থাৎ যেগুলো পরে বসে, যেমন প্রাইমারি এবং সেকেন্ডারি সাফিক্স। এবার সাফিক্স কি, প্রেফিক্স কি, প্রাইমারি সেকেন্ডারি সাফিক্স এবং প্রেফিক্স কি, এইগুলো আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছি, ওই ভিডিওটা দেখে নিলে হবে। আমাদের আজকে আমি আগের দিন এটা বলেই শেষ করেছিলাম যে আমাদের যে আমরা যে ওয়ার্ড রুট খুঁজি, শব্দমূল, সেই ওয়ার্ড রুট খুঁজতে গেলে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রিন্সিপাল চেন। দেখো, ওয়ার্ড রুট আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, তোমরা যারা আগের ক্লাসটা করেছো তারা ব্যাপারটা হয়তো রিলেট করতে পারছো। ওয়ার্ড রুট বা শব্দমূল ক্ষেত্রে কি বলা হচ্ছে, বা মূল শব্দ নির্ণয় ক্ষেত্রে লেখার ক্ষেত্রে কি বলা হচ্ছে, যে জৈব যৌগটাতে তার জৈব যৌগটার যে যার আমরা নামকরণ করতে চাইছি তার যে প্রিন্সিপাল চেন বা মুখ্য শৃঙ্খল, সেই মুখ্য শৃঙ্খলে কতগুলো কার্বন আছে তার উপর ডিপেন্ড করবে শব্দমূলটার বা ওয়ার্ড রুটের নাম কী হবে। মানে ধরো প্রিন্সিপাল চেনে যদি দুটো কার্বন থাকে তাহলে ইথ হবে, চারটা থাকলে বিউট হবে, ছটা থাকলে হেক্স হবে। তার মানে এই নয় যে একটা জৈব যৌগে যত কার্বন আছে সবগুলোকে, ধরো একটা জৈব যৌগে টোটাল 7টা কার্বন আছে, তার মানে তার ওয়ার্ড রুট হেপ্ট হবে এমনটা নয়, তাহলে নাও হতে পারে, আবার হতেও পারে। তাহলে আমাদের কী কী খুঁজতে হবে, ওয়ার্ড রুট খুঁজতে গেলে আমাদেরকে যেটা জানতে, ওয়ার্ড রুট লিখতে গেলে আমাদেরকে যেটা জানতে হবে খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে প্রিন্সিপাল চেন বা মুখ্য শৃঙ্খল। এই প্রিন্সিপাল চেন যদি তুমি ঠিকঠাক করে আইডেন্টিফাই করতে না পারো তো তোমার IUPAC nomenclature বেকার গেল, তুমি যতই চেষ্টা করে নাও ভুল হবে।
তো খুব ভালোভাবে এটাকে মনে রাখতে হবে। ছোটো ছোটো পয়েন্টস আছে, আমরা কোন কাদের ক্ষেত্রে কিভাবে কোন যোগ কোন কোন ধরনের যৌগের ক্ষেত্রে কিভাবে আমরা প্রিন্সিপাল চেন আইডেন্টিফাই করব বা মুখ্য শৃঙ্খল আইডেন্টিফাই করব, সেগুলো আমরা পরপর আজকে আলোচনা করব। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে প্রিন্সিপাল চেন। আমি লাস্ট ক্লাসেও এটা বলেছিলাম যে একটা প্রিন্সিপাল চেন খোঁজার জন্য একটা আলাদা ভিডিও বানাবো, তো আজকে সেটাই আলোচনা বানানোর চেষ্টা করছি বা সেটাই আলোচনা করছি। দেখো, প্রিন্সিপাল চেন যদি আমরা অর্গানিক কম্পাউন্ডসগুলোকে কতগুলো বেসিক ক্লাসিফিকেশানের মধ্যে ফেলি, যেমন আমরা কি বলি স্যাচুরেটেড হাইড্রোকার্বন আর আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন, তাহলে এই প্রিন্সিপাল চেন খোঁজার ক্ষেত্রে আমরা দেখব যদি যৌগটা স্যাচুরেটেড হাইড্রোকার্বন হয় তাহলে কিভাবে প্রিন্সিপাল চেন খুঁজব। এবার ধরো যদি যৌগটা স্যাচুরেটেড না হয় আনস্যাচুরেটেড হয়, মানে অ্যালকিন অ্যালকাইন টাইপের হয়, তাহলে সবার জন্য আলাদা আলাদাভাবে আমাদেরকে পয়েন্টসগুলো কিছু মনে রাখতে হবে। তো প্রিন্সিপাল চেন খুঁজতে গেলে প্রথম আমরা আগে দেখব যে যে যৌগটার কথা বলা হচ্ছে সেই যৌগটা কি স্যাচুরেটেড হাইড্রোকার্বন। যদি স্যাচুরেটেড হাইড্রোকার্বন হয় তাহলে প্রিন্সিপাল চেন কোনটা হবে না লংগেস্ট চেন, এক কথায় যেটা হচ্ছে লংগেস্ট চেন, যে চেনটা হচ্ছে সবচেয়ে লম্বা সেই লংগেস্ট চেনটাই হবে প্রিন্সিপাল চেন, লংগেস্ট চেনটাই হবে প্রিন্সিপাল চেন। যেমন এক্সাম্পল নেওয়া যাক, এক্সাম্পল হিসেবে নিয়ে নেওয়া যেতে পারে, ধরা যাক এটা লিখলাম CH3 CH2 CH2 CH CH3 CH2 আর CH3। দেখো এখানে লংগেস্ট চেন যেটা হবে সেটাই হবে আমার প্রিন্সিপাল চেন এবং সেখান থেকে আমরা ওয়ার্ড রুট পাবো। এবার লংগেস্ট চেন বলতে কি, আমরা চেনটাকে আমরা বিভিন্নভাবে ভাবতে পারি। ধরা যাক এইটা একটা চেন ধরতে পারো, এই যে এই কার্বন পর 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 যে কার্বন জুড়ে থাকে সেটা আমরা চেন বলি বা শৃঙ্খল বলি। তো তুমি এইভাবে ভাবতে পারো, এই একটা চেন 1 2 3 4 5 6, যদি এই চেনটা ভাবো তাহলে 6টা কার্বন। তুমি যদি এই দিক থেকে ভাবো এই এক এই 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 চেনটা ভাবো, মানে এই দিকটা ভাবো, তাহলে 1 2 3 4 5টা কার্বন। আবার তুমি যদি এই দিক থেকে ভাবো 1 2 3 4টা কার্বন। তো দেখতে পাচ্ছ যে সবচেয়ে এখানে লংগেস্ট চেন কোনটা, এইটা, সবচেয়ে বড় চেন হচ্ছে এইটা। এর চেয়ে দেখো 6টা কার্বন দিয়ে এই চেনটা তৈরি হয়েছে, এর চেয়ে বেশি কার্বন দিয়ে কোনো চেন এখানে নেই। তাহলে এইটাই আমার প্রিন্সিপাল চেন। এবার দেখো প্রিন্সিপাল চেনে কটা কার্বন আছে, 1 2 3 4 5 6। তাহলে এর ওয়ার্ড রুট হবে হেক্স, রাইট? ওয়ার্ড রুট হবে হেক্স। দেখো কেন খুব ইম্পর্টেন্ট এটা, যদি আমি এই প্রিন্সিপাল চেনটা খুঁজতে না পারি, এটা যদি ভুলভাল হয়ে যায় তাহলে তোমার পুরো IUPAC নোমেনক্লেচারটাই ভুল হয়ে যাবে। আমরা একটা এক্সাম্পল নিচ্ছি, যেমন ধরো এই একটা CH3 C CH3 CH2 CH3, আর এদিকে নিলাম CH2, এদিকে নিলাম CH3। দেখো এখানেও তো অনেকগুলো পসিবল চেন আছে, তুমি যদি চেন খোঁজো তো পসিবল চেন অনেকগুলো। কী কী তুমি এরকম চেন ভাবতে পারো, এই দিক থেকে এই দিক থেকে এই দিকে, তাহলে কটা 1 2 3 4টে কার্বন। আবার এই দিক দিয়ে ভাবতে পারো 1 2 3টে কার্বন। আবার তাহলে এটা 4 এটা 3, তাহলে এই মানে যেটা সবচেয়ে বেশি কার্বন সেটা আমরা ধরবো, তাহলে এটা 4-এর থেকে এটা 3 কম, এটা বাদ। এবার এদিকে দেখো 1 2 3 4, এটাও 4টে আছে। আবার তুমি যদি এই দিক দিয়ে ভাবো তাও 4টে আছে। আবার তুমি যদি এই দিক ভাবো, দেখো এইটা এই দিক থেকে চেনটা ভাবো, এই দিক থেকে এই দিক থেকে এই চেনটা কটা কার্বন, 1 2 3 4 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যতগুলো পসিবল চেন তুমি মনে মনে হাইপোথেটিক্যালি ড্র ভাবো না কেন, যতগুলো পসিবল চেন ড্র কর ভাবো না কেন, সবচেয়ে লম্বা চেন হচ্ছে এইটা। তো লম্বা চেন যদি এইটা হয় তাহলে আমার এখানে ওয়ার্ড রুটে কটা কার্বন হবে, দেখো কটা কার্বন, 1 2 3 4 5, 5টা মানে পেন্ট, 5 মানে পেন্ট, রাইট। এবার এটাকে তুমি নামকরণ করার সুবিধার্থে তুমি এটাকে একটু নিজে সিম্পলিফাই করে নেবে। কীরকম করে করবে, যে এই যে চেনটা আমি পুরো ড্রটা করেছি তুমি আগে আইডেন্টিফাই করে নেবে লংগেস্ট চেন যেটা, সেই চেনটাকে তুমি একদম স্ট্রেট লিখে দাও, আমাদের স্ট্রেট দেখতে একটা নিজেদের সুবিধা হয়। তাহলে ধরো আমি এই দিকটি লিখছি CH3 দিয়ে CH2, তারপরে C, এবারে এই সি এর সঙ্গে কী আছে, এইদিকে CH2 এই CH3, মানে আমার এই যে আমি চেনটা আগে লিখে নিলাম। আবার দেখো এই কার্বনের সঙ্গে এইদিকে CH3 এইদিকে CH3, মানে এই কার্বনের দুটো CH3 আছে, দিয়ে দাও। অর্থাৎ এটাকে আমরা একটু ব্যাপারটাকে সিম্পলিফাই করে নিলাম, তাহলে আর মানে ভুল হবে না কোনো মতেই। তো এই হলো চেন, এটাকে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম মানে লেখাটাতে। তাহলে এখানে কটা দেখতে পাচ্ছি, 1 2 3 4 5, তাহলে ওয়ার্ড রুট হবে পেন্ট, তাহলে লংগেস্ট চেন হবে প্রিন্সিপাল চেন। এবার ধরো স্যাচুরেটেড হাইড্রোকার্বনের ক্ষেত্রে, এবার ধরো একটা এক্সাম্পল নিচ্ছি, যেমন মানে কন্ডিশনটা এরকম, যদি এমন হয় যে দুটো স্যাচুরেটেড হাইড্রোকার্বন তাদের মানে বা একটাই স্যাচুরেটেড হাইড্রোকার্বন যার দুটো পসিবল যে দুটো চেনের দুটো মানে প্রবাবল যে চেন তাদের ক্ষেত্রে কার্বন সংখ্যা সমান, রাইট। তো তাহলে তুমি তাকে কখন, তো সেক্ষেত্রে কাকে তুমি প্রিন্সিপাল চেন হিসেবে ধরবে। যেমন ধরো আমি একটা এক্সাম্পল নিচ্ছি, এক্সাম্পল নিলে বুঝতে পারবে। CH3 CH CH3 CH CH2 CH3 then CH2 CH2 CH3। এবার দেখো এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই, যা কলমের ঢাকনাটা পড়ে গেছে।
ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এই, দেখো এখানে তুমি এটা তোমার কাজ হচ্ছে দেখা যে সবচেয়ে লংগেস্ট চেন কোনটা। দেখো এখানে দেখো এই দিকে যদি ভাবি 1 2 3 4 5 6, এটা 6টা কার্বন দিই, তাহলে এই দিকে একটা চেন ভাবো কটা কার্বন, 6টা কার্বন। আবার তুমি এইটা দেখো আরও একটা 6টা কার্বন দিয়ে চেন আছে, দেখো কোনটা, এই দিকে 1 2 3 4 5 6, যদি এই দিক দিয়ে ভাবো এই দিক দিয়ে তাহলেও কী হবে, তাহলেও দেখতে পাচ্ছি আমরা কটা, 6টা কার্বন পাচ্ছি, রাইট? তাহলে এখানে আর এর চেয়ে 6-এর বেশি তো কার্বন দিয়ে এখানে চেন নাই, এইদিকে চেনটা হলে 3টে কার্বন, তো দেখার দরকার নেই। তো এই যে কম্পাউন্ডটা দুটো চেন আমরা দেখতে পাচ্ছি, দুটোতেই 6টা করে কার্বন আছে, তাহলে কোন চেনটাকে তুমি প্রিন্সিপাল চেন করবে? হ্যাঁ এটা ঠিক যে 6টা মানে হেক্স, অর্থাৎ ওয়ার্ড রুটে তোমার ক্ষেত্রে ওয়ার্ড রুটের ক্ষেত্রে সমস্যা হবে না, ওয়ার্ড রুট 6টা কার্বন মানে হেক্স, তুমি এই রেড যে চেনটা দেখাচ্ছি সেটাও হেক্স হবে, আর গ্রিন ধরলেও সেটাও হেক্স হবে। কিন্তু একটা ভুল হয়ে যাবে যদি তুমি যে কোনো একটা ধরে নাও, তাহলে সেটা কিন্তু হবে না। কারণ তুমি যদি এই চেন এই গ্রিনটাকে ধরো তাহলে একরকম নাম হবে, মানে তাদের যে সাবস্টিটিউয়েন্ট গ্রুপ মানে প্রতিস্থাপক, যেগুলো আমরা প্রেফিক্সে বসাই, আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, যারা ফাংশনাল গ্রুপ নয় সেই বাকি গ্রুপগুলো মানে alkyl group, methyl, ethyl, propyl এইসব গ্রুপগুলো তাদেরকে আমরা প্রেফিক্সে বসাই। তো প্রেফিক্সে তখন কি হবে, দুরকম চেন দিয়ে ভাবলে দুরকম নাম হবে, তো একটা কম্পাউন্ডে তো দুরকম নাম হতে পারে না। তাহলে তখন IUPAC কি বলছে যে তুমি সেই চেনটাকেই প্রিন্সিপাল চেন হিসেবে ধরবে যে চেনটাতে ম্যাক্সিমাম নাম্বার অফ সাবস্টিটিউয়েন্ট থাকবে, মানে বেশি সংখ্যক প্রতিস্থাপক থাকবে। এখন দেখো যদি আমি এই রেডটা, তুমি যদি রেডটাকে ফলো করো, দেখো রেডটাকে তুমি রেড এইটাকে চেন, এটাকে যদি প্রিন্সিপাল চেন ভাবো, এই চেনের মাথা রাখবে এই চেনের বাইরে যারা আছে তারা সবাই প্রতিস্থাপক। তাহলে এর বাইরে কারা আছে, এইদিকে আছে CH2 CH3, মানে এইকে একটা প্রতিস্থাপক, আর এই রেড চেনটাতে এই একটা প্রতিস্থাপক, তাহলে রেড চেনটা ধরলে কটা, দুটো প্রতিস্থাপক। আবার যদি গ্রিন চেনটা ধরি, গ্রিন, এই গ্রিনটাকে যদি আমরা প্রিন্সিপাল চেন ধরি, অর্থাৎ শুধু গ্রিনটার দিকে এই চেনটার দিকে তুমি শুধু ধ্যান দাও, তাহলে এই চেনের বাইরে যারা তারা প্রতিস্থাপক, তাহলে এর বাইরে কে আছে, শুধু এই গ্রুপটা, তাহলে একটা প্রতিস্থাপক। তাহলে IUPAC কে বলছে তুমি সেইটাকেই প্রিন্সিপাল চেন হিসেবে ধরবে যে চেনটাতে ম্যাক্সিমাম নাম্বার অফ কি থাকবে, তোমার সাবস্টিটিউয়েন্ট গ্রুপ থাকবে। তবে কিন্তু মাথায় রাখতে হবে যেন লংগেস্ট চেন, আগে আগে তোমাকে মাথায় রাখতে হবে লংগেস্ট চেন লং। এখানে কি সমস্যাটা কি হয়েছে, দুটোই লংগেস্ট চেন, মানে এটাও ছটা কার্বন, ওটাও ছটা কার্বন। যদি এমন হতো যে এই একটা চেনের চারটে কার্বন, একটা চেনের ছটা কার্বন, আর একটাতে সাবস্টিটিউয়েন্ট বেশি একটা কম, তাহলে তো কোনো প্রশ্নই নেই, যেটা লংগেস্ট চেন সেটাই প্রিন্সিপাল হবে। কিন্তু যদি এমন হয় যে দুটো লংগেস্ট চেন দুটোই সমান সংখ্যক কার্বন, তাহলে তোমাকে তো একটাকে প্রিন্সিপাল চেন ধরতে হবে। তখন আমরা ধরবো যে প্রিন্সিপাল চেনটাতে, যে চেনটাতে ম্যাক্সিমাম সংখ্যক কী আছে, প্রতিস্থাপক বা সাবস্টিটিউয়েন্ট আছে, সেইটা আমরা প্রিন্সিপাল চেন হিসেবে ধরবো, রাইট? বেশ, এটা গেল সম্পৃক্ত বা স্যাচুরেটেড হাইড্রোকার্বন বা অ্যালকেনের জন্য। এবার যদি আমরা দেখি যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানে ধরো অ্যালকিন অ্যালকাইনের ক্ষেত্রে, তাহলে আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন, HC মানে হাইড্রোকার্বন, মানে হয় ডবল বন্ডেড থাকবে আর না হয় ট্রিপল বন্ডেড থাকবে, রাইট? এই অ্যালকিন, এগুলো বলা হয় অ্যালকিন আর এটাকে বলা হয় অ্যালকাইন। যদি আনস্যাচুরেটেড থাকে তখন আমরা সেই সমস্ত যৌগের ক্ষেত্রে আমরা প্রিন্সিপাল চেন কাকে ধরবো? এখানে মাথায় রাখবে, খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার, যে লংগেস্ট চেনটা তো মাথাতে রাখতেই হবে, ওটা তোমাকে সবসময় ব্যাক অফ the মাইন্ডে রাখতে হবে। এমন নয় যে লংগেস্ট চেন শুধুমাত্র মানে স্যাচুরেটেড হাইড্রোকার্বনের ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, তোমার অ্যালকিন অ্যালকাইনের ক্ষেত্রে তোমাকে লংগেস্ট চেন দেখতে হবে, কিন্তু যে চেনটাকে প্রিন্সিপাল চেন হিসেবে ধরবে সেটাতে অবশ্যই, আবার বলছি, যেটাকে প্রিন্সিপাল চেন হিসেবে ধরবে সেটাতে অবশ্যই এই মাল্টিপল বন্ড অর্থাৎ দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকতেই হবে সেই চেনটাতে। এবার এমন যদি কন্ডিশন হয়, আমি এখানে এক্সাম্পল দেখাচ্ছি, এমন যদি কন্ডিশন আসে যে তোমার দ্বিবন্ধন ত্রিবন্ধনকে রেখে যে প্রিন্সিপাল চেনটা করছো বা সবচেয়ে বড় চেনটা যেটা তোমার প্রবাবল চেনটা হচ্ছে সেইটা যদি লংগেস্ট না হয়ে হয়তো তার চেয়েও লংগেস্ট চেন অন্য যদি থাকে, মানে আমি যেটা বলতে চাইছি, ধরো তুমি একটা যৌগ নিয়েছো যেখানে দ্বিবন্ধন ত্রিবন্ধনকে লং মানে প্রিন্সিপাল চেনে রেখে তুমি যে প্রবাবল লংগেস্ট চেনটা দেখছো, মানে প্রবাবল সবচেয়ে লম্বা চেনটা দেখছো, সেটা সেই যৌগটার যদি লংগেস্ট মানে সবচেয়ে লংগেস্ট চেন নাও হয় তাও সেটাকে প্রিন্সিপাল চেন হিসেবে ধরতে হবে। একটা এক্সাম্পল নিই, তাহলে তোমাদের যদি যেটুকু কনফিউশন থেকে যাচ্ছে সেটা দূর হয়ে যাবে। একটা এক্সাম্পল নিচ্ছি, যেমন ধরো এটা CH3 CH2 CH2 C double bond CH2, এদিকে CH2 এদিকে CH3।
দেখো কি বলা হয়েছে যে তুমি লংগেস্ট চেন দেখবে ঠিকই, কিন্তু যেটা প্রিন্সিপাল চেন হবে সেখানে অবশ্যই অবশ্যই দ্বিবন্ধন ত্রিবন্ধনকে ধরে রাখতেই হবে, সেটা লংগেস্ট হোক বা না হোক, নাও হতে পারে। যেমন ধরো এখানে তুমি দেখো, এই যদি এই দিকে চেনটা ভাবো, এই দিকে কটা কার্বন, 1 2 3 4 5 6। আবার তুমি যদি এই দিকে চেনটা ভাবো, আমি গ্রিন লাইন করে দিচ্ছি, এই দিকে চেনটা ভাবো, তাহলে কটা কার্বন, 1 2 3 4 5। তাহলে এই যে চেনটা, এটাতে কার্বন কম, 5টা আছে, এইটা 6টা, এটা লংগেস্ট। তো আমরা যে স্যাচুরেটেড হাইড্রোকার্বনের যে কনসেপ্ট লাগাচ্ছিলাম, লংগেস্ট চেনেই প্রিন্সিপাল চেন হবে, তাহলে এখানে প্রিন্সিপাল চেনে 6টা কার্বন হেক্স হবে, হবে না। কারণ তুমি যে এই যে লংগেস্ট চেনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কি নাই, এখানে দ্বিবন্ধন ত্রিবন্ধন নেই। তো দ্বিবন্ধন ত্রিবন্ধন যদি থাকে তাহলে আমাকে দ্বিবন্ধন ত্রিবন্ধনকে ধরে তারপর দেখতে হবে আমার ম্যাক্সিমাম কত বড় চেনটা হতে পারে। মানে ধরো তুমি দ্বিবন্ধনকে ধরে ধরো এই দিকে চেনটা ভাবতে পারো, এই দিকে তো 1 2 3 4টে কার্বন, তুমি দ্বিবন্ধনকে ধরে এই দিকে যদি ভাবো 1 2 3 4 5, তখন 5টা, তখন আমরা যেটা 5টা কার্বন আছে সেটা দেখবো, অর্থাৎ লংগেস্ট চেন দেখবো, কিন্তু দ্বিবন্ধনকে প্রিন্সিপাল চেনে আগেই ধরে রাখতে হবে যে এই থাকবেই, তো তারপরে বাকিটা দেখবো, রাইট? তো এখানে তোমার লংগেস্ট, এখানে তোমার প্রিন্সিপাল চেন হবে এই গ্রিন লাইনটা, তাহলে কটা কার্বন, 1 2 3 4 5, এই রেডটা হবে না, রাইট? 1 2 3 4 5, মানে ওয়ার্ড রুটে বসবে পেন্ট। বাকি তার নামকরণ আমি পরে অনেক অনেক এক্সাম্পল দেখাবো, আমার এখন নামকরণ এখন আপাতত যাচ্ছি না, আমি এখন শুধু এই প্রিন্সিপাল চেন খোঁজার আমরা এখানে আলোচনা করছি। তাহলে কি হলো, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যুক্ত যদি যৌগ হয়, অর্থাৎ অ্যালকিন অ্যালকাইন হয়, তাহলে তোমাকে দ্বিবন্ধন ত্রিবন্ধনকে প্রিন্সিপাল চেনে রেখে তারপরে তোমাকে লংগেস্ট, তার সেখান থেকে কত বড় লম্বা চেন হয় ম্যাক্সিমাম সেটা দেখতে হবে। বেশ, এবার আমরা চলে যাব যদি কোনো যৌগে ফাংশনাল গ্রুপ থাকে, ওকে, ধরো এমন যৌগ যেটাতে কি আছে, ফাংশনাল গ্রুপ আছে, তার সঙ্গে দ্বিবন্ধন ত্রিবন্ধন আছে, এইরকম যদি যৌগ হয় বা এবং তার সঙ্গে সাবস্টিটিউয়েন্টও আছে, মানে ধরো একটা এক্সাম্পল নিচ্ছি, মানে কন্ডিশনটা দেখো এরকম, যদি এরকম কন্ডিশন পাও যে কেমন কম্পাউন্ডস যেখানে ফাংশনাল গ্রুপ আছে, এখন ফাংশনাল গ্রুপ কি সেটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি বানানো আছে, তো খুব একটা সিঙ্গেল ভিডিও বানানো আছে, খুব ছোট্ট 10-12 মিনিটের, সেটা দেখলে খুব ইজিলি পেরে যাবে, বুঝে যাবে। ফাংশনাল গ্রুপ যদি থাকে তার সঙ্গে যদি মাল্টিপল বন্ড থাকে, মাল্টিপল বন্ড মানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে, মাল্টিপল বন্ড, মানে দ্বিবন্ধন অর ত্রিবন্ধন যদি থাকে, আর তার সঙ্গে যদি সাবস্টিটিউয়েন্ট থাকে। সাবস্টিটিউয়েন্ট তো আমি আগেও বলেছি, এখনও বলছি যে সাবস্টিটিউয়েন্ট কারা, যেগুলো ফাংশনাল গ্রুপ নয় সেগুলো বাদ দিয়ে যে তোমার প্রিন্সিপাল চেনের বাইরে যারা আছে তাদেরকে বলা হয়, থাকে তাদেরকে বলা হয় সাবস্টিটিউয়েন্ট, মানে মিথাইল ইথাইল যেগুলোকে আমরা প্রিফিক্সে বসাই। তো ফার্স্ট ভিডিওটা দেখলে তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। তো দেখো একটা এক্সাম্পল নিচ্ছি, যেমন ধরো এইটা যদি এরকম কন্ডিশন থাকে, দেখো একটা এই তিনটাই আছে, এইরকম একটা কম্পাউন্ড লিখছি, CH3CO CH CH3, তারপরে CH CH double bond CH2, তারপরে হবে CH2 CH2 CH3। তো যদি এই ধরনের যৌগ হয় যেখানে ফাংশনাল গ্রুপ আছে, তার সঙ্গে মাল্টিপল বন্ড আছে এবং সাবস্টিটিউয়েন্টও আছে, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? লংগেস্ট প্রিন্সিপাল চেন কাকে করতে হবে না, প্রিন্সিপাল চেনে তো আগেই বলেছি দ্বিবন্ধন ত্রিবন্ধনকে রাখতে হবে, ও তো ফিক্সড, ও কমন হয় না, যে বলে না যে অমুক কোনো জায়গায় যাওয়া হবে তো অমুক একজন হচ্ছে ফিক্সড কমন, আর বাকি কে যাবে না যাবে সেটা পরে কথা, কিন্তু তাকে তো একজন ফিক্সড, রাইট? তো সেই রকম এখানে তোমাকে একে প্রিন্সিপাল চেনে রাখতে হবে, দ্বিবন্ধন ত্রিবন্ধনকে প্রিন্সিপাল চেনে রাখতে হবে। এটা আগে তুমি আগে এই লংগেস্ট চেন খোঁজার বা প্রিন্সিপাল চেন খোঁজার একটা ভালো বুদ্ধি, তুমি আগে দ্বিবন্ধন আছে দেখে নিয়েছো, মানে এই এবারে তুমি তোমার স্টার্টিং হবে এখান থেকে, এখান থেকে দেখো তুমি সবচেয়ে লম্বা চেন কোন দিকে টানতে পারো। এবার দেখো এই দিক দিয়ে লম্বা চেন তুমি করতে পারো, এই দিকে 1 2, যদি চেনটাকে এই দিকে ভাবো কত 1 2 3 4 5 6, আবার এই দিকে যদি ভাবো 1 2 3 4 5 6, তাহলে এইদিকেও 6টা এইদিকেও 6টা। আর তুমি যদি এইটা ভাবো 1 2 3 4 5 6 7, দেখো এটা 7টা আছে, সবচেয়ে লম্বা চেন, কিন্তু ওকে প্রিন্সিপাল চেন করা যাবে না, কারণ প্রিন্সিপাল চেন আমরা ওটা দেখবোই না। যখন দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকবে প্রিন্সিপাল চেন আমরা শুরুই করবো এখান থেকে, দ্বিবন্ধন ত্রিবন্ধন থেকেই শুরু করব। এখান থেকে এবার দেখবো সবচেয়ে বড় চেন কোনটা। এবার দেখো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এদিক থেকে তুমি এই দিক থেকে এই দিকে যাও তাহলেও 6টা কার্বন, আবার এই দিক থেকে এই দিকে যাও তাও 6টা কার্বন। তখন তুমি কোন দিকে যাবে? তখন বলা আছে দেখো, তখন বলা আছে যে ফাংশনাল গ্রুপ যদি থাকে, এখানে দেখো এই যে CH3CO এটা কিটোন, এটা ফাংশনাল গ্রুপ। তো ফাংশনাল গ্রুপ থাকলে ফাংশনাল গ্রুপকে লংগে প্রিন্সিপাল চেনে রাখতে হবে, অর্থাৎ প্রিন্সিপাল চেনের মধ্যে ফাংশনাল গ্রুপকেও ধরে রাখতে হবে। তার মানে তুমি এই দিকে যেতে পারো না, এই দিকে যদি তুমি চলে যাও তাহলে তোমার প্রিন্সিপাল চেনের মধ্যে ফাংশনাল গ্রুপ পড়ছে না। তা তোমার কোন দিকে যেতে হবে? তোমাকে যেতে হবে এই রুটে, এই দিকে না গিয়ে তোমাকে এই চেনটাকে প্রিন্সিপাল চেন হিসেবে ধরতে হবে এইটা।
এইটা হবে তোমার প্রিন্সিপাল চেন হলো। এর প্রিন্সিপাল চেন কটা কার্বন দেখতে পাচ্ছ? 1 2 3 4 5 6, তাহলে ওয়ার্ড রুট হয়ে গেল হেক্স। এবার দেখো এই দিকে দিয়ে গেলেও তোমার ওয়ার্ড রুট হতো হেক্স, কিন্তু তখন ওই দিকে গেলে ওয়ার্ড রুট হেক্স হলেও মানে IUPAC নোমেনক্লেচারটা ভুল হয়ে যাবে, কারণ তখন আমরা কি করেছি এখানে এই ফাংশনাল গ্রুপকে বাদ দিয়ে দিয়েছি। এই হলো এইরকম যদি কন্ডিশন থাকে। এবার দেখো আরও যদি কন্ডিশন দেখো, যদি এমন কোনো কম্পাউন্ড পাও যেখানে টার্মিনাল ফাংশনাল গ্রুপ আছে, টার্মিনাল ফাংশনাল গ্রুপ মানে যেগুলো আমরা বলি প্রান্তীয়, প্রান্ত মানে ওই মানে একটা চেনের যে কোনো একটা এন্ডে যদি প্রান্তীয় কার্যকরী গ্রুপ থাকে, যেগুলো যেমন প্রান্তীয় কার্যকরী গ্রুপ কারা, যেমন ধরো aldehyde, CHO, COOH, CN, COCl, acid chloride, acid amide, এদেরকে এরা হচ্ছে terminal functional group. Terminal functional group মানে এরা কখনো দেখবে কোনো কম্পাউন্ডে এই CHO, COOH, CN এরা মিডিলে থাকে, মাঝে কোথাও থাকে না, এরা কোনো না কোনো প্রান্তে বা টার্মিনালে থাকে, বা ও যেখানে থাকবে সেটাই একটা এন্ড। তো সেগুলো থাকলে তাদেরকে প্রিন্সিপাল চেনে রাখতেই হবে, তারা প্রিন্সিপাল চেনেরই কী হবে, তারা প্রিন্সিপাল চেনের একটা পার্ট হবে। কারণ এই প্রান্তীয় কার্যকরী গ্রুপে দেখো প্রত্যেকেই কার্বন আছে, তো এইগুলোকে আমরা প্রিন্সিপাল চেনে ধরতে হবে, এদের কাউন্ট করতে হবে এবং সেগুলো ওয়ার্ড রুটে আসবে। যেমন ধরো যদি এক্সাম্পল নিই, যেমন ধরো যদি লিখি এরকম CH3 CH CH3 CH2 CHO, তো এখানে তুমি এটাকে সেই ফাংশনাল গ্রুপ ধরে নিয়ে তুমি এটাকে কাউন্ট করবে না, হবে না। এটাকে তোমাকে কী করতে হবে, এই এ প্রিন্সিপাল চেনেরই একটা পার্ট হবে, মানে প্রিন্সিপাল চেনটা পুরোটা এই অবধি হবে। তার মানে এই কার্বনকেও এক, এই কার্বনকেও এই কার্বনও কাউন্ট হবে 1 2 3 4, মানে বিউট। মানে এমন করে দেও না যে এই তিনটে করলে একে বাদ দিয়ে দিলে, কারণ এটা তুমি ভাবছো ফাংশনাল গ্রুপ, হবে না। যদি প্রান্তীয় কার্যকরী গ্রুপ থাকে, প্রান্তীয় মানে যেগুলো টার্মিনাল, মানে যেগুলো একদম এন্ডে থাকে, তোকে কী আছে এটা এই এন্ডে আছে, কোনো একটা টার্মিনাল যদি বা প্রান্তীয় কার্যকরী গ্রুপ হয়, সেক্ষেত্রে তাকে অবশ্যই প্রিন্সিপাল চেনের মধ্যে রাখতে হবে, তার সেই কার্বনটা কাউন্ট হবে, তাহলে সে ওয়ার্ড রুটে তার নাম চলে আসবে। এটা হচ্ছে বিউট। এই হলো ফাংশনাল গ্রুপের গল্প। এবার যদি আর একটা কন্ডিশন নিই, যদি এটা এক্সট্রিম কন্ডিশন হয়তো সবসময় পাবে না, যদি এমন হয় এই যে টার্মিনাল ফাংশনাল গ্রুপ মানে ধরো CHO, CN এই যেগুলো লিখেছি, যদি কোনো কম্পাউন্ডে দুইয়ের বেশি থাকে, আবার বলছি কোনো কম্পাউন্ডে যদি দুইয়ের বেশি একই টার্মিনাল ফাংশনাল গ্রুপ থাকে, একই রকম একই ধরনের ফাংশনাল গ্রুপ, যেমন ধরো CHO বা CN যদি একটা যৌগে তিনটে থাকে, তিনটে CHO কি তিনটে CN থাকে, তখন ওদেরকে আর প্রিন্সিপাল চেনে রাখা যাবে না। তখন ওদেরকে আমরা কি করব, ওই সাবস্টিটিউয়েন্ট হিসেবে তাদেরকে ট্রিট করবো, ফাংশনাল গ্রুপ হিসেবেও করবো না, তাদেরকে সাবস্টিটিউয়েন্ট মানে প্রেফিক্সে বসাবো। দেখো ফাংশনাল গ্রুপকে আমরা আগের লাস্ট ভিডিওটা দেখেছি, ফাংশনাল গ্রুপকে আমরা কি সেকেন্ডারি সাফিক্সে লিখি, রাইট? মানে পরে বসাই ওয়ার্ড রুটের পরে। কিন্তু যদি এই সিএইচও একটা ফাংশনাল গ্রুপ যদি দুইয়ের বেশি থাকে তখন ওকে ফাংশনাল গ্রুপ হিসেবে ট্রিট করাই যাবে না, তখন তাকে সিম্পল সাবস্টিটিউয়েন্ট হিসেবে ট্রিট করবো, প্রিফিক্সে বসাবো। তো সেইটা যেমন ধরো এরকম একটা কম্পাউন্ড নিচ্ছি, তো তারা কোনো প্রিন্সিপাল চেনেও আসবে না, কোথাও আসবে না, CH2 CH2 CH CHO, এবং তাদের নামও আলাদা হয়ে যাবে। তখন এই সিএইচও তখন আর এই সিএইচও তখন আর অ্যালডিহাইড বলা যাবে না। এই আমরা আগের দিন দেখছিলাম যে সিএইচওকে আইইউপিএসিতে অ্যাল বলে, তখন তার নাম আলাদা হয়ে যাবে, রাইট? তখন কার্বালডিহাইড হবে, তখন তার নাম বলতে হবে কার্বালডিহাইড। তো এইগুলো আমি এখন তো জাস্ট প্রিন্সিপাল চেন খোঁজার জন্য এই ভিডিওটা বানাচ্ছি বা আলোচনাটা করছি। আমরা যখন এই নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব যে নাম্বারিং খুব আরও একটি ইম্পর্টেন্ট ব্যাপার, ওটা ভুল হলেও গোড়ায় ভুল হয়ে যাবে। সেই নাম্বারিং হয়ে যাওয়ার পর আমরা অনেক সমস্ত ধরনের যৌগের কী করব, একে একে করে আমরা প্রচুর সমস্ত ধরনের যৌগের সমস্ত ফাংশনাল গ্রুপের দেওয়া গ্রুপের যে যৌগ তাদের আমরা এক্সাম্পল নিয়ে নামকরণ করব। তখন আবার কিছু হয়তো ছোটোখাটো দু একটা রুলস পাবে, পাবে না নয়। ইনফ্যাক্ট ওই সাবস্টিটিউয়েন্ট গ্রুপগুলো যখন আমরা লিখব প্রিফিক্সে, তো তাদেরও আগে পরের ব্যাপার আছে, তখন সেগুলো আমরা তখন আলোচনা করব। এখন আমরা জাস্ট এর বেসিক বেসটা আমাদের কাছে ক্লিয়ার হতে হবে। এক্ষেত্রে দেখো কি দেখতে পাচ্ছি, সিএইচও আছে তিনটে, একটা দুটো তিনটে। তাহলে এরা এই যে একটু আগে বলছিলাম যে প্রান্তীয় কার্যকরী গ্রুপ ওকে প্রিন্সিপাল চেনে রাখতে হবে, ও কোনোদিন কাউন্ট হবে না। এক্ষেত্রে যদি তিনটে হয়ে যায়, দুইয়ের অধিক হয়ে যায়, তখন চেনটা হবে আমার এতটা, রাইট? মানে এরা আর কাউন্ট হবে না, তখন 1 2 3 4, তখন হয়ে যাবে বিউট, রাইট? তুমি যদি পুরোটাকে ধরে নাও তাহলে তোমার ভুল হয়ে যাবে, মানে এখানে দুটো কার্বন 1 2 মানে 4 2 6টা কার্বন ধরে নাও, দিয়ে হেক্স করে দাও, তাহলে ভুল হয়ে যাবে। তো এইগুলো মোটামুটি আমাদের কাছে একটা আশা করি ক্লিয়ার হলো তোমাদের প্রত্যেকের কাছে যে কীভাবে আমরা প্রিন্সিপাল চেন আইডেন্টিফাই করবো। প্রিন্সিপাল চেন আইডেন্টিফাই করাটা খুবই ইম্পর্ট্যান্ট। এইটা ভুল হয়ে গেলে তোমার ওয়ার্ড রুট ভুল হয়ে যাবে, ওয়ার্ড রুট ভুল হয়ে গেলে গোটাই ভুল হয়ে গেল। তো এই যেগুলো বললাম এগুলো বারবার বারবার প্র্যাকটিস করো। আর নেক্সট ক্লাসে আমরা আরও একটা ইম্পর্ট্যান্ট বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে নাম্বারিং করা। যখন আমরা নামকরণ করব আগে তোদের নাম্বারিং করতে হয়, মানে যে কোনো একটা প্রান্তে চেনের হয় এই দিক থেকে না হয় এই দিক থেকে, যেটা আমরা প্রিন্সিপাল চেন হিসেবে ধরছি, ধরো এইটা একটা প্রিন্সিপাল চেন, এইটা এই লম্বা এইটা প্রিন্সিপাল চেন, সেই প্রিন্সিপাল চেনের যে কোনো একটা এন্ড থেকে, হয় এই দিকের এন্ড বা এই দিকের এন্ড থেকে আমাদের নাম্বারিং শুরু হবে। এবার কোন এন্ড থেকে নাম্বারিং করব, হয়তো তুমি ধরো এই দিক থেকে 1 2 3 4 করতে পারো, আবার এই দিক থেকে 1 2 3 4 করতে পারো। তো কোন দিক থেকে নাম্বারিং করাটা সঠিক, কোন দিকটা ভুল, সেইগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। ওকে, দেখতে থাকো।